আমরা দেখেছি গতকাল আমাদের সন্নি জামাতের উজ্জ্বল নক্ষত্র আমাদের সকলের ভালোবাসার মানুষ মুফতি গিয়াসুদ্দিন আত্মাহিরি সাহেবকে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা দিয়ে হয়রানি করার অপচেষ্টা চালানো হচ্ছে আমরা নিজে শুনেছি রেকর্ডে রয়েছে আপনারা ইসলাম ধর্মের লোক আপনারা সমাজের কল্যাণে কাজ করেন অনর্থক এইভাবে আত্মপ্রশ্ন করে পার্সোনাল কাগজ দিয়ে বই মাহফিল অটোমেটিকলি সাত মিনিট পরেই শেষ হবে আমাকে আমার আমার মেন্টালিটি আপনার জানেন আমি দেশ নিয়ে কাজ করি আমি দেশের মানুষ নিয়ে কাজ করি তাহির সাহেব ওই মাহফিলের মধ্যে প্রশাসনের প্রশংসা করেছে পুলিশ প্রশাসনকে সাপোর্ট দিয়ে কথা বলেছে তাদের সহযোগিতা করার কথা বলেছে বলেছে পুলিশ প্রশাসনের লোকেরা তারা আমরার লোক আমরা তাদের লোক এইভাবে আন্তরিকতার সাথে হিসাব কথা বলেছে কোথাকার কোন অজ্ঞাত লোক তৃতীয় পক্ষ হিসেবে পুলিশের একজন ভাইয়ের উপরে তারা আমাদের ভাই পুলিশের উপরে আঘাত আসলে আমরা কষ্ট পাই কারণ প্রশাসনকে আমরা ভালোবাসি তারা আমাদের কারো না কারো ভাই কারো না কারো সন্তান কারো না পরিবারের লোক একজন পুলিশ সদস্যের মাথায় আঘাত পেয়েছে তিনি আহত হয়েছেন এটার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি আমরা সন্নিরা কখনো প্রশাসনের উপর অ্যাটাক করি না আইন শৃঙ্খলার প্রতি শ্রদ্ধাশীল আখাউড়া থানার সেই পুলিশ অফিসার আহত হয়েছেন এই জন্য আমরা আন্তরিকভাবে তিনাদের সাথে সমবেদনা প্রকাশ করছি এবং সত্যিকার যে এই আক্রমণটা করেছে ঢিলটা ছুঁড়েছে তাকে তদন্তের মাধ্যমে বের করে এনে আইনের আওতায় এনে শাস্তির আওতায় নিয়ে এনে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক সেটাও আমরা চাই কিন্তু কোথাকার কোন অজ্ঞাত লোক অপরিচিত লোক সে ঢিল মেরেছে তার দোষ আল্লামা তাহির সাহেবের উপরে কেন দেওয়া হবে সেখানে তো তাহির সাহেব প্রশাসন বিরোধী ছিলেন না প্রশাসনের পক্ষে ছিলেন যদি মাহফিলের অনুমতি না নিয়ে থাকে এটার দায়বার মাহফিল কমিটি নিবে তাহির সাহেব কেন নিবে তিনি তো মেহমান গেস্ট প্রশাসন এসে বলছে এটার অনুমতি নাই তিনি নেমে গেছে মাইক ছেড়ে দিয়েছে কয়েক মিনিটের মধ্যে আইনের প্রতি উনি শ্রদ্ধা দেখিয়েছেন কমিটি পারমিশন নিতে না পারলে এটা কমিটির দোষ হবে আমাদের সুন্নি আলেমদেরকে ছলে বলে কৌশলে তিনারা একটা চক্রান্ত করে সুন্নিদেরকে তারা বাইশ করতে চায় মনে রাখবেন শুধু তাই হিসাব নয় বাংলার জমিনে কোন সুন্নি আলেমের উপরে যদি অন্যায়ভাবে আচরণ করা হয় সেটার পাল্টা জবাব সুন্নি জনতা দিবে প্রয়োজনে একাত্তরের পরে চব্বিশ হয়েছে চব্বিশের পরে আরো একাত্তর বাংলা জমিনে কায়ম হবে ইনশাল্লাহ সন্নিরা নরম নয় তারা শান্তিপ্রিয় আমরা আইনের প্রতি শ্রদ্ধা রেখে বলছি প্রশাসনের সকল ভাইদেরকে আপন ভাইয়ের মতো ভালোবেসে বলছি আমাদের তাহিরি সাহেব সহ কোন সন্নি আলেমের বিরুদ্ধে কোন ধরনের ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা চলবে না এগুলি প্রত্যাহার করার বিনয়ের সাথে অনুরোধ করছি। যখন বাংলাদেশে এতগুলি পুলিশ সদস্য নিহত হয়েছে তখন এই সুন্নি মুসলমানরা আপনাদের জন্য চোখের পানি ফেলেছে দোয়া করেছে এই জন্য পুলিশ প্রশাসনও বোঝা দরকার আপনাদের আপনকে পরকে এই দিন দিন না আরও দিন আছে এই দিনে টেনে নিবে সেই দিনের কাছে ঘুমন্ত সিংহকে জাগাবেন না বাংলাদেশে সুন্নি মুসলমান রাজপথে নেমে গেলে নবীর দুশ্মনেরা গোষ্ঠীরা পালিয়ে যাওয়ারও সুযোগ পাবে না